আসসালামু আলাইকুম। তিনজন যুবক জীবিকার তাগিদে তারা বের হয়েছে কর্মসংস্থান করার জন্য। পথিমধ্যে তারা গুপ্তধন পেয়েছে, অনেক বড় চারটি স্বর্ণের কয়েন। তারা খুশিতে আত্মহারা। তারা বলল, আমাদের কষ্টের দিন শেষ, আমরা এই স্বর্ণ বিক্রি করে আজীবন খাবো, সুখে থাকবো, আমাদের আর কষ্ট করা লাগবে না। তারপর তিনজন মিলে বলল, চারটা স্বর্ণ তিনজন ভাগ করার আগে একজন যা বাজারে গিয়ে কিছু রুটি নিয়ে আয়, খুব ক্ষুধা লেগেছে, আগে খেয়ে নেই। একজনকে রুটি আনতে পাঠিয়ে ওই দুজন ভাবল, স্বর্ণ চারটা, আমরা তিনজন, ওকে যদি মেরে ফেলি তাহলে ভাগ হবে দুইটা, দুইটা তোর আর দুইটা আমার। তারপর আরেকজন রুটি কিনলো, সেও ভাবল যদি রুটিতে বিষ মিশিয়ে ওই দুজনকে মেরে ফেলি তাহলে তো সব স্বর্ণ আমার। তারপর ওই দুজন মিলে একজনকে গলা চেপে মেরে ফেলল। তারপর বলল, অনেক ক্ষুধা লেগেছে, এইবার চল রুটিটা খেয়ে তারপর ভাগ করি। রুটির বিষে তারাও মরে শেষ। এটাই হলো লোভে পাপ, পাপে মৃত্যু। রয়ে গেল স্বর্ণ, পড়ে রইল লাশ। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। এরকম সুন্দর ও ভালো ভিডিওর জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।